নমস্কার, আমি সঞ্জয়, আবারও চলে এলাম মায়া ব্র্যান্ডের আরো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে মায়া সুতির ছাপার জন্য বিখ্যাত। আপনাদের সামনে এবার আমার কোম্পানির তৈরি কুর্তির কালেকশন নিয়ে চলে এলাম। আমরা kurti 1 piece, 2 piece, 3 piece, gown, Naira, Dola silk, boutique collection, আরো নিত্য নতুন কালেকশন আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে কুর্তি এবং শাড়ির দাম শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে এবং 250 টাকার উপর আপনারা সেট ভেঙে মাল নিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারি এবং অনলাইন ফ্যাসিলিটি আপনাদের জন্য অবশ্যই থাকবে। যে মাল আপনারা নিয়ে বিক্রি করতে পারছেন না তার পরিবর্তে 3 মাসের মধ্যে আপনাদের পছন্দ মতো জিনিস যেমন শাড়ি, কুর্তি, ব্লাউজ আপনারা নিয়ে যেতে পারবেন। মায়া কোম্পানির নতুন কালেকশন দেখার জন্য পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে।
নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সঞ্জয় বিশ্বাস।
সঞ্জয় বিশ্বাস। এর আগে তো আপনাদের কাউন্টারে আমরা দেখেছি মায়া শাড়ি ব্র্যান্ডে যে ছাপা শাড়ি বিখ্যাত।
মায়া শাড়ি, ছাপা শাড়ি সব রকম দেখেছেন। হ্যাঁ হ্যাঁ,
তো নতুন কি আপনারা তৈরি করছেন, কি ম্যানুফ্যাকচারিং করছেন?
নতুন কুর্তি কুর্তি ম্যানুফ্যাকচার করছি। দেখেন মায়ার কুর্তি, একদম মায়ার লোগো লেখা থাকবে, মায়ার কুর্তি ম্যানুফ্যাকচার করছি একদম একদম, তাও মায়া ব্র্যান্ডেড থাকছে।
কুর্তি ম্যানুফ্যাকচারিং করছেন। আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে, তাও আবার কোম্পানি কি থাকছে? মায়া কোম্পানি। আচ্ছা, যারা আপনাদের
আপনারা জানেন ব্র্যান্ডেড কোম্পানি তো আমরা বেচি।
একদম একদম যারা আপনাদের ভিডিওটা নতুন দেখছে সেই ক্ষেত্রে আপনাদের লোকেশনটা জেনে নেব।
শান্তিপুর হরিপুর স্ট্রিট, জয়নিতাই মোড়। আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর হরিপুর স্ট্রিট, জয়নিতাই মোড়।
আচ্ছা, শান্তিপুর হরিপুর স্ট্রিট, জয়নিতাইয়ের মোড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো কাস্টমার যদি আপনাদের এখানে না আসতে পারে সেই ক্ষেত্রে কেমন কি ব্যবস্থা রেখেছেন?
3000 টাকার মাল নিতে হবে আমাদের কাছ থেকে। আর কোনো কাস্টমার না আসতে পারলে হোয়াটসঅ্যাপে সে ভিডিও কলিং করে মাল নিতে পারবে।
আচ্ছা,
আর সিওডি ফ্যাসিলিটি আছে, সিওডির ভাড়াটা দিয়ে দিলেই সিওডি তে মাল চলে যাবে।
তবে ক্যাশ অন ডেলিভারি থাকছে আপনাদের।
একদম একদম
তাছাড়াও কেউ যদি ভাবে প্রিপেড নেবে, তার মানে অনলাইনের মাধ্যমে প্রিপেড নেবে, টাকা আগে দেবে, সেটাও ব্যবস্থা থাকছে আপনাদের।
একদম, সেটাও ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা রয়েছে।
সব রকমেরই ব্যবস্থা রয়েছে আপনাদের কাছে। আচ্ছা, তো আজকে আমরা কুর্তি কত থেকে স্টার্টিং দেখতে পাচ্ছি?
আজকে আমরা কুর্তি স্টার্টিং করছি 70 টাকা থেকে 950 টাকার মধ্যে পাকিস্তানি কুর্তি আপনাদের দেখাবো।
আচ্ছা, মোটামুটি 70 থেকে আপ টু 900 1000 কুর্তি দেখতে পাচ্ছি।
একদম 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 সবই পাইকারি দামে থাকছে।
আচ্ছা, সবই তো পাইকারি দামে আপনাদের এখানে থাকছে, যেহেতু পাইকারি প্রতিষ্ঠান।
পাইকারি প্রতিষ্ঠান অল ইন্ডিয়ার মধ্যে 40 থেকে 45 টাকা কেজি আসবে। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা মাল নিতে চান 20 থেকে 25 টাকা কেজির মধ্যে চলে আসবে। ভাড়াটা আমি বলে দিলাম,
আচ্ছা, যদি অনলাইনে নিচ্ছে তাহলে এক কেজিতে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে
একদম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 20 থেকে 25 টাকা কেজিতে চলে আসবে।
20 টাকা, 20 থেকে 25 টাকা কেজিতে মাল চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চলুন কথা না বাড়িয়ে এক এক করে কালেকশন দেখি আমরা।
আমি কালেকশন দেখাচ্ছি। আমি আজকে 70 টাকা থেকে কালেকশন দেখানো শুরু করব।
হুম
70 টাকায় দেখাচ্ছি মানে আমাদের কাছে কিন্তু সব রকম কালেকশনই আছে।
হুম
এই দেখেন, অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
70 টাকা চলে আসছে এটা। হুম
70 টাকা এরকম কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
হুম
তারপরে আছে দেখেন 85,
85, 85।
85, 85 টাকা।
হুম
85 টাকার মধ্যে এরকম কালার কম্বিনেশন পেয়ে যাবেন একদম।
হুম
আচ্ছা, তারপরে আমি একটা দেখাচ্ছি ডবল এক্সেল, 135 টাকা।
ডবল 135।
হ্যাঁ, কালার কিন্তু গ্যারান্টি থাকবে দাদা, কালার গ্যারান্টি থাকবে।
হুম
দেখেন ডবল এক্সেল, একদম ডবল এক্সেল, একদম।
ডাবল এক্সেল, একদম সামার কালেকশনের জন্য তো বেস্ট কালেকশন থাকছে, যেহেতু সামনে চৈত্র সেল রয়েছে, এগুলো নিয়ে গিয়ে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল এক্সেল, এক্সেল সবই একই কাটিং, 135 টাকা।
135 টাকা।
হ্যাঁ, তারপরে একটা হাকোবা দেখাবো আপনাদের, হাকোবা, এটা মন জয় করে নেবে হাকোবা।
হাকোবা
এই দেখেন 150 টাকায় হাকোবা, অনলি 150 টাকায় হাকোবা, অনলি 150 টাকা।
150 টাকায় হাকোবা, কি বলছো দাদা, এত সস্তায়?
এত সস্তা না, আমরা প্রোডাকশন করছি বলে আমাদের কাছে সস্তা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটা দেখেন অনলি 120 টাকার মধ্যে চলে আসবে, 120 টাকার রিয়নের আসবে।
120 টাকা, মোটামুটি সব রকম সাইজ, এল এক্সেল double XL সবই চলে আসছে।
হ্যাঁ, সব রকম size, এক্সেল ডবল এক্সেল। আরো বলে রাখি, 250 টাকার নিচে যত মাল থাকবে ততগুলো সেট সহ আপনাদের নিতে হবে।
আচ্ছা
আর 250 টাকার উপরে যে সকল মাল কিনবেন সেট ছাড়া আপনি এক পিস চাইলে এক পিসই নিতে পারবেন।
আচ্ছা, এক পিস চাইলে বেছে নিতে পারছে, তাই তো?
হ্যাঁ, সেট ভেঙে নিতে পারবেন সে।
সেট ভেঙে। আচ্ছা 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 আচ্ছা।
এই দেখুন, এটা চলে আসবে মাত্র 120 টাকা, 120 টাকা, মাত্র 120 টাকা।
হুম, 120 টাকার মধ্যে। হুম
তারপরে দেখুন আমাদের মায়ার লোগো লেখা আছে, ডবল এক্সেল, মায়ার লোগো লেখা আছে, ডবল এক্সেল, একদম একদম।
হুম, যেগুলো আপনার তৈরি, যেগুলো আপনার নিজস্ব তৈরি নাকি?
এই দেখেন 170 টাকায় চলে আসবে। দেখুন কত বড়, কালার ফুল গ্যারান্টি থাকবে, কালার ফুল গ্যারান্টি থাকবে।
কালার রঙের কেমন কি গ্যারান্টি থাকছে দাদা? হুম
এই দেখুন মায়ার লোগো থাকবে, দেখেন লোগো থাকবে।
হুম, ডবল।
এই দেখুন ডবল এক্সেল, বিভিন্ন রকম কাজ থাকবে। এই দেখেন এটা আলাদা কাজ আছে, একদম নিজস্ব তৈরি, 170 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, এগুলো একদম নিজস্ব কোম্পানির মধ্যে। আচ্ছা, সুতো কি থাকছে দাদা এগুলো, কাপড় কি থাকছে?
সুতির কটন থাকছে, হ্যাঁ পিওর কটন থাকছে।
পিওর কটন থাকছে। হুম,
এই দেখেন এইটা দেখুন অনলি 95 টাকা দাম থাকছে, অনলি 95 টাকা দাম থাকছে।
95 টাকা। হুম
এই দেখুন এই একটা কোয়ালিটি থাকছে, এই দেখুন এই যে এরকম থাকছে, একদম দাম চলে আসবে আপনার কততে কিনেছেন আমি জানি না, 135 টাকা দামে চলে আসবে।
হুম হুম
135 টাকা এরকম কালার সেটিং আপনি পেয়ে যাবেন।
হুম।
আচ্ছা, আর একটা বড় অফার দিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এই মালটা কালার গ্যারান্টি হবে দাদা, ডবল এক্সেল, হ্যাঁ ডবল এক্সেল, এক্সেল, এটা এক্সেল আছে, 190 টাকায় দিয়ে দেবো প্যান্ট সেট সমেত, 190 টাকায়।
আচ্ছা
এ দেখুন এই মালটা প্যান্ট সেট সমেত 2 পিস থাকছে, এক্সেল সাইজ পাবেন, হ্যাঁ এক্সেল থাকবে 190 টাকা, এক্সেল 190 টাকা, আপনি ডেইলি ইউজের জন্য থাকছে।
আচ্ছা, টু পিস থাকছে না এটা? একদম ডেলি ইউজের জন্য তো একদম বেটার থাকছে এগুলো। হুম
দেখেন প্যান্টটা এরকম হবে, এই যে।
হুম,
তারপরে আমি দেখাতে চলেছি, এ দেখেন হাকোবা, হাকোবা কুর্তি, রেট একটাই।
হাকোবা। হুম
এ দেখেন কত বড় লং, দেখেন ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পুরো এমব্রয়ডারি কাজ করা থাকবে এর মধ্যে, একদম 150 টাকায় দিয়ে দেবো, 150 টাকা অনলি।
হুম হুম।
এরকম এরকম এ দেখেন কালার প্রিন্ট হবে, চারটে চার রকম কালার প্রিন্ট হবে।
আর ভিডিওতে তো সব বোঝা যায় না, একবার কাস্টমার যদি এখানে আসে।
আর ভিডিওতে সব বোঝা যায় না, আসতে হবে। এ দেখেন এটা একটা মিক্সের মধ্যে আছে, এ দেখেন অনলি 85, শর্ট কুর্তির মধ্যে, এটা শর্টে এক্সেল।
শর্ট কুর্তির মধ্যে না? হুম,
আচ্ছা তারপরে আমি দেখাচ্ছি, এ দেখেন এইটা কত সফট দেখুন, এই যে কত বড় দেখুন, একদম এক্সেল এত বড় সাইজ, দেখে নিন এক্সেল এত বড় সাইজ, হাতায়ও কাজ করা থাকবে, 145 টাকা, মাত্র 145 টাকা।
একদম সফটের মধ্যে, লং এর মধ্যে খুবই বড় আছে। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি বরফি, হ্যাঁ বরফি হাকোবা, এ দেখেন বরফি হাকোবা, এই যে বরফি হাকোবাটা একদম চুমকির ডিজাইন থাকবে, 150 টাকা থাকবে, রেট হচ্ছে 150 টাকা।
বরফি। আচ্ছা, একদম চুমকি ডিজাইন করা থাকছে তো? হুম
তারপরে অল বডি এমব্রয়ডারি ওয়ার্ক, হ্যাঁ চুমকি দিয়ে অল বডি এমব্রয়ডারি ওয়ার্ক, রেয়নের উপর থাকবে।
হুম, চুমকি দিয়ে। আচ্ছা, হুম
দেখুন রেয়নের উপর, এই যে অনলি অনলি অল বডি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, অনলি অনলি 160 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, 160 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হুম, 160-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
দেখুন চিকনের কাজ আছে, পুরো কুর্তিটায় চিকনের কাজ থাকবে, 135 টাকা, অনলি 135 টাকা।
হুম
দাদা দেখুন 135 টাকা। এই দেখুন 120 টাকা, অনলি 120 টাকা। অনেক রকম আইটেম আছে, 150-র মধ্যে আমাদের প্রচুর রকম আইটেম আছে। আমরা একই ছাদের নিচে 500 রকম আইটেম আপনাদের দিয়ে দেবো, 500 রকম আইটেম আপনাদের দিয়ে দেবো। এই দেখেন আসবেন শান্তিপুর হরিপুর স্ট্রিট জয়নিতাই মোড় মায়া শাড়ি। এ দেখেন এটা কত দামে আপনারা কিনেছেন, আমি দিয়ে দেবো 145 টাকা। আসেন 145 টাকা।
হুম
এ দেখেন তারপরে দেখাচ্ছি কাপ্তান। এ দেখেন কাপ্তানের ডিজাইনটা দেখুন, পুরোটাই কাপ্তান, এই যে পুরোটাই কাপ্তান চলে যাচ্ছে আপনাদের সামনে। এই যে কাপ্তান, এ দেখেন এখানে দড়ি থাকবে, এই যে পুরো এরকম, হ্যাঁ এরকম হয়ে যাবে।
হুম, কাপ্তান
আচ্ছা কাপ্তানের আর একটা ডিজাইন দেখাচ্ছি, এ দেখেন 170 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে কাপ্তান, কলমকারি কাপ্তান 170-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কলমকারির মধ্যে না এটা? হুম,
এই দেখেন এরপরে আমি কিছু দামি আইটেম দেখাবো, গ্রাউন্ড দেখাবো এরপরে।
গ্রাউন্ড।
হ্যাঁ গ্রাউন্ড দেখাবো। আচ্ছা গ্রাউন্ডের দাম আমি বলে নিই, দাম হচ্ছে 350 টাকা থেকে আমার 450 টাকার মধ্যে, এই 490 টাকার মধ্যে সব গ্রাউন্ড থাকবে। এই দেখেন কত বড় সাইজটা দেখেন, 350-র মধ্যে, 350 টাকা থেকে 490 টাকার মধ্যে সব গ্রাউন্ড থাকবে।
হুম হুম,
গ্রাউন্ড আপনি সেট কেটে নিতে পারবেন দাদা, যেটা পছন্দ সেটা নেবেন, হুড়িয়ে নেবেন, বিক্রি করবেন। এই দেখেন যে মাল আপনাদের দোকানে না হলেই নয়, এই দেখেন এটাও থাকছে গ্রাউন্ড, এরকম পিঠে থাকবে, গ্রাউন্ডের সঙ্গে একটা পিঠে থাকবে।
গ্রাউন্ড। হুম
যে মাল আপনাদের দোকানে না হলে নয়, এইরকম গ্রাউন্ডের কালারও থাকছে এরকম।
হুম
আচ্ছা তারপরে আর একটা গ্রাউন্ড দেখাচ্ছি, এই দেখেন গ্রাউন্ড গুলো দেখেন, দোকান আপনার দোকান, এই দেখেন দোকানে ফেললেই বিক্রি হবে। দেখুন গ্রাউন্ড গুলো, এই দেখেন আর একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখেন এই যে গ্রাউন্ড গুলো খালি দেখেন, এই যে এই দেখুন গ্রাউন্ড গুলো দেখেন, মাত্র মাত্র 350 টাকা থেকে 490 এর মধ্যে অল টাইপ গ্রাউন্ড পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে আমি দেখাচ্ছি দেখুন হিট হিট কালেকশন দেখাবো, যেটা এ দেখেন এটা থাকছে ইনার, এটা কত দামে কিনেছেন?
হুম,
350 টাকা, 220 টাকায় নিয়ে যান, 350 টাকা 400 টাকায় বিক্রি করুন। দেখুন কাজখানা দেখুন, হ্যাঁ এ দেখুন 220 টাকা, অনলি 220 টাকা দাম।
আচ্ছা, 220 টাকা।
এই যে ইনার থাকছে এর মধ্যে। আচ্ছা এইবার যার জন্য ওয়েট করে আছেন আপনারা সেইটা দেখাচ্ছি। দেখুন আমার ব্র্যান্ড হচ্ছে মায়া, মায়া আপনাদের সবাই পরিচিত, এটা আমার নিজের কোম্পানি।
হুম,
আচ্ছা এইবার আমার কোম্পানির যত আইটেম আছে তত আইটেম আমি দেখাতে চলেছি।
আচ্ছা, নিজস্ব কোম্পানি।
দেখুন আমার কোম্পানি 250 টাকা থেকে শুরু করে আপনার 950 টাকা পর্যন্ত অনেক রকম আইটেম দিয়ে দেবো। দেখেন পাকিস্তানি কুর্তি, আমাদের এক্সেল দেখুন পাকিস্তানি লং দেখে নিন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি আগে হাত দেবেন তারপরে বলবেন হ্যাঁ কোয়ালিটি আছে।
হুম হুম
250 টাকার মধ্যে কোয়ালিটি আছে। আপনি যে কালার খুশি, এদিকে দেখেন কালার এরকম ভাবে সেটিং করা আছে, যে কালার খুশি আপনি নিয়ে চলে যাবেন, যেটা কালার খুশি, আপনার কোনো সেট টেট নেই, যে কালার খুশি। এই দেখেন আরেকটা খুলে দেখাচ্ছি, ওরই কালার খুলে দেখাচ্ছি, দেখুন পাকিস্তানি লং।
হুম
এই যে হ্যাঁ, এইবার কিছু দেখাচ্ছি দেখুন, রেট থাকছে 250 টাকা থেকে 450 টাকা মধ্যে যাবে, 450 টাকার মধ্যে, 250 থেকে 450-র মধ্যে। দেখুন কোয়ালিটি দেখবেন, এই যে দেখুন, এই দেখুন, এটা গলার কাজটা আলাদা থাকবে। কালার গুলো দেখুন, কালার গুলো অসাধারণ কালার, কালার কম্বিনেশন।
তাছাড়া তো চারটে কালার চলেই আসছে একটা সেটে।
কালারে আমরা রাজা, আমরা নিজেরাই ডিজাইন করি, নিজেরাই আর্টিস্ট, কালারের রাজা।
হুম
এই দেখুন, এই যে কালার গুলো দেখুন। আচ্ছা, তারপরে এই দেখেন কালার গুলো দেখেন আর কাজগুলো দেখেন, এই দেখেন। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে টু পিস, টু পিস,
টু পিস। আচ্ছা দাদা একটু হাতের উপরে একটু নিয়ে দেখাবেন, কারণ নিচে ফেললে বোঝা যাচ্ছে না।
এই দেখেন টু পিস, টু পিস থাকছে।
টু পিস থাকছে। হুম
দেখুন ডিজাইন দেখুন, ডিজাইনে মায়া সেরা। প্যান্টেও ডিজাইন দেখাচ্ছি দেখুন, অনেকেই অনেক রকম বলে, এই দেখুন প্যান্টেও ডিজাইন, প্যান্টেও ডিজাইন থাকছে আমাদের।
প্যান্টেও ডিজাইন থাকছে। হুম হুম
এই দেখুন প্যান্টেও ডিজাইন। আচ্ছা, টু পিসে এই যে একটা দেখুন টু পিস, কত বড় সাইজ, কত বড় দেখুন।
আচ্ছা, টু পিস থাকছে।
এই দেখেন, এটা থাকছে 450 টাকার মধ্যে, 250 থেকে 450 টাকার মধ্যে আইটেম চলে যাচ্ছে আপনাদের টু পিস।
হুম
এই দেখুন ব্ল্যাক, সামনে ঈদ আছে, ঈদ আছে, চৈত্র সেল আছে, আপনারা চলে আসুন। এই দেখুন ব্ল্যাক, হ্যাঁ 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 একদম, এখন দাম কম আছে।
তাছাড়া তো আরো নতুন নতুন কালেকশন আপনাদের তৈরি হচ্ছে।
এই দেখেন চলে আসুন।
হুম
তারপরে আছে নাইরা, একদম দেখুন এই যে, তারপরে আছে নাইরা, নাইরার কালেকশন দেখাচ্ছি, সব রকম পাবেন A to Z।
নাইরা। হুম pant set থাকছে সব।
এই দেখুন নাইরা
হুম প্যান্ট সেটটা একটু দেখিয়ে দেন।
প্যান্ট সেটটা, এই যে, এই যে নাইরা প্যান্ট সেট, হ্যাঁ লং প্যান্ট থাকছে।
লং প্যান্ট থাকছে,
নাইরার প্রচুর আইটেম আছে। এই দেখুন নাইরা প্যান্ট সেট থাকছে, এই যে প্যান্টেরও কাজ করা আছে, প্যান্টেরও কাজ করা আছে।
প্যান্টেরও কাজ করা থাকছে।
তারপরে দেখাতে চলেছি three piece, Three piece, three পিসের দাম বলে রাখি, আমার কাছে কিন্তু 390 টাকায় থ্রি পিস আপনি পেয়ে যাবেন।
3 piece.
390 টাকা থেকে 450 টাকার মধ্যে অনেক রকম থ্রি পিস পেয়ে যাবেন।
আচ্ছা, দাম জানতে হলে হোয়াটসঅ্যাপ করতে হবে।
এই দেখুন, দাম জানতে হলে হোয়াটসঅ্যাপ করুন, দাম জানতে হলে হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা, থ্রি পিসের আমি ওড়নাটা দেখাই। এ দেখেন এরকম ওড়না থাকবে, ওড়নাটা পেয়ে যাবেন এরকম ওড়না।
আচ্ছা। হুম হুম
এছাড়াও আমাদের এমব্রয়ডারি করা অনেক ওড়না আছে। এরকম থ্রি পিসের প্যান্ট আছে। আচ্ছা, কালারটা দেখাই, দেখুন পুরো বডিতে কাজ থাকবে, পুরো বডিতে XL, double XL, triple XL, তিন রকম সাইজ পেয়ে যাবেন দাদা, তিন রকম সাইজ পেয়ে যাবেন।
হুম
এরকম প্যান্ট থ্রি পিসের মধ্যে আপনার যা খুশি আপনি সব নিতে পারেন, মানে যে কালার পছন্দ আপনার, ধরুন সবুজ পছন্দ, সবুজই নিয়ে চলে যান, সেট ভেঙে নিয়ে যান। এই দেখেন, এই যে ডিজাইন দেখুন, ডিজাইন এই যে তুলে দেখাচ্ছি আমি, ডিজাইনটা দেখুন, এই যে ওড়নাটা দেখুন, আচ্ছা, তারপরে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা ভিডিওতে তো সব সম্ভব না, আমি পুরো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরকম হলুদটা দেখিয়ে দিচ্ছি, হলুদের প্যান্ট এইরকম, এই যে এরকম থাকবে, ওড়নাটা থাকবে। আপনার মাল বিক্রি হবেই, যা কালার দিয়ে দেবো মাল আপনাদের বিক্রি হবেই। এই দেখুন, আবার বলে রাখি, আমাদের কিন্তু রিটার্ন ফ্যাসিলিটি আছে, 100 দিনের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি আছে। আপনি ধরেন কুর্তি নিয়ে গেলেন, কুর্তি বেচতে পারলেন না, আমার ঘর থেকে শাড়ি নিয়ে চলে যাবেন। আপনি শাড়ি বেচতে পারলেন না, আমার ঘর থেকে ব্লাউজ নিয়ে চলে যাবেন। প্রচুর বড় আউটলেট আছে আমাদের, চলে আসবেন শান্তিপুর হরিপুর স্ট্রিট মায়া শাড়ি। এরকম এইবার যেটা দেখাচ্ছি একটু দামির মধ্যে দেখাচ্ছি। এই দেখুন মায়ার ট্যাগ লাইন আছে, মায়ার ট্যাগ মারা আছে, 1999 টাকা আপনি বেচতে পারবেন। এবার যেটা দেখাচ্ছি আপনাদের 950 টাকার মধ্যে কমপ্লিট দেখাচ্ছি, 450 টাকা থেকে 950 টাকার মধ্যে কমপ্লিট দেখাচ্ছি।
আচ্ছা।
এই দেখেন মায়ার ট্যাগ লাইন মারা আছে, এই যে কাজখানা দেখেন, কাজ দেখেন, এই দেখেন প্যান্টের কাজ করা আছে প্যান্টেও। আচ্ছা, এটা আছে ওড়না। এইবার আপনাদের জন্য ধামাকাদার কালেকশন দেখাচ্ছি, সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে আমি দেখাচ্ছি। এই দেখুন মায়ার ট্যাগ মারা থাকবে, এই যে কুর্তিটা চলে আসবে, পুরোটাই কাজ চলে আসবে।
হুম। হুম।
এই দেখুন প্যান্টটা দেখুন, প্যান্টটা এই দেখুন প্যান্ট। আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দিই, 2.5 মিটারের ওড়না থাকবে।
আচ্ছা।
এই দেখেন এইরকম থাকবে কালেকশনটা, এরকম থাকবে কিন্তু Heavy collection.
হুম। হুম।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি আপনার একটা 2 in 1, হ্যাঁ 2 in 1 colour.
2 in 1।
এই দেখেন 2 in 1,
hmm.
2 in 1 colour. এই দেখুন এটা থাকবে ওড়না, আর প্যান্টটা থাকবে, এই দেখেন প্যান্টেরও কাজ করা থাকবে, 2 in 1 colour.
হুম।
এই দেখুন 2 in 1 colour, তারপরে 2 in 1 colour, তারপরে আছে খাদি।
খাদি।
দেখেন আপনার রেট অনুসারে, এই দেখেন খাদি, মায়ার ট্যাগ মারা আছে, মায়ার ট্যাগ মারা আছে, 1999 টাকা বিক্রি রেটও আছে, আপনারা আপনাদের খুশি মতো বিক্রি করতে পারবেন। এই দেখেন খাদিটা দেখুন কত চকচক করছে দাদা। আচ্ছা, আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এছাড়াও প্যান্ট থাকবে এইরকম থাকবে।
হুম।
এই দেখেন কাজখানা দেখেন। আচ্ছা, এবার একটু প্যানেল ডিজাইন দেখাচ্ছি দাদা।
হুম।
আপনারা তো অনেকেই ডিজাইন দেখেন অনেক জায়গায়। দেখুন প্যানেলের, আমাদের যে প্যানেল আছে দেখুন, এই যে প্যানেলের ডিজাইনটা দেখুন। প্যানেলটা আপনার প্যান্ট পড়বে এরকম, পুরো প্যান্টেও কাজ করা থাকবে।
হুম।
হ্যাঁ, আর ওড়নাটা থাকবে এরকম। প্যানেলের ডিজাইন দেখুন, সব আমাদের হোয়াটসঅ্যাপ করুন। হ্যাঁ, আমরা হোয়াটসঅ্যাপে সব রকম কালেকশন আপনাদের দিয়ে দেবো। দেখুন প্যানেল কি দেখতে দেখুন।
হুম।
আচ্ছা, প্যানেলেরই আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। এ দেখুন প্যানেলের কালার দেখাচ্ছি আমি, এই যে এটা চলে গেল প্যানেলের সবুজ কালার। এ দেখুন ওড়না চলে গেল, ওড়না।
হুম।
ওড়নাটা দেখুন, আর প্যান্টটা দেখিয়ে দিই, প্যান্টেও কাজ করা আছে দাদা, প্যানেলে কিন্তু প্যান্টেও কাজ করা থাকবে, এই দেখুন, হ্যাঁ প্যান্টেও কাজ করা থাকবে।
প্যান্টও কাজ করা থাকবে।
আচ্ছা, তারপরে চলে যাচ্ছে আপনার এই দেখুন 2 in 1, আবার 2 in 1, এই দেখেন, দেখুন 2 in 1, 2 in 1 থাকবে, মায়ার ট্যাগ মারা থাকবে। আর ওড়নাটা আমাদের তো এই দেখেন এরকম ওড়না থাকবে, আর প্যান্টটাও ডিজাইন করা থাকবে, এটা তো সবাই জানেন।
হুম হুম হুম
আচ্ছা, তারপরে এইবার দেখাতে চলেছি যার জন্য আকর্ষণ, পাকিস্তানি কুর্তি।
পাকিস্তানি কুর্তি, তা আবার নিজস্ব ব্র্যান্ডে।
নিজস্ব ব্র্যান্ডের পাকিস্তানি কুর্তি। এ দেখেন, আপনি হাত দিয়ে ফিল করতে পারবেন এই কুর্তিটা কি জিনিস, আসতে হবে, এসব ফিল করতে পারবেন।
হুম
দেখুন কাজ দেখুন, একদম নিচে পর্যন্ত কাজ করা আছে, একদম নিচে বর্ডার করা আছে, বর্ডার।
হুম
এই দেখুন টাকা উসুল হয়ে যাবে দাদা। এই দেখুন প্যান্টটার কাজ দেখুন, প্যান্টটার কাজ দেখুন কি তৈরি করেছে।
হুম
এই দেখুন, এই যে, হ্যাঁ একই সেগমেন্টের ওড়না থাকবে।
সব ধরতে গেলে একই সেগমেন্টে ওনা চলে আসছে না? হুম
ওড়নাটাও আমরা সেটিং করছি, কিছুদিন পরে ওড়নারও আপনি বিভিন্ন বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, ওড়নার খালি ওড়নার ডিজাইন পাবেন একদম একদম।
এখন তো মাত্র স্টার্টিং নাকি? হুম
এখন তো কেবল শুরু, সবে টেলার দেখাচ্ছি দাদা। এই দেখেন সবে টেলার, এই দেখেন টেলারেই দেখুন না কত মজা পাবেন। দেখুন টেলার চকমক করবে। এই দেখুন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এরকম পেয়ে যাবেন।
হুম
তারপরে প্যান্টটা চলে যাচ্ছে আপনাদের, এই যে সিম্পলি প্যান্টের উপর হবে।
হুম
আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এই দেখুন পাকিস্তানি, হ্যাঁ ওড়না তো যাচ্ছেই আপনাদের সঙ্গে, মানে মালের সঙ্গে।
হুম আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটার কাজ দেখুন খালি।
প্যান্ট
আচ্ছা, তারপরে একটা মালাই ফিনিশের কাজ দেখাচ্ছি, মালাই, হ্যাঁ মালাই ফিনিশের কাজ দেখাচ্ছি।
মালাই।
আপনার চলে আসুন, বিভিন্ন ডিজাইন আছে, আমি তো সব খুলে দেখাতে পারলাম না। এই দেখেন কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, একদম সফট ফিল হবে, একদম সফট।
হুম
দেখুন এই যে প্যান্টটা, আর ওড়নাটা তো থাকবেই, হ্যাঁ বাই কালারের থাকবে।
আচ্ছা, ওড়নাটা বাই কালারের থাকছে। হুম
তাহলে আজকে এই পর্যন্তই আমি দেখালাম।
হুম।
আর নেক্সট ভিডিওতে আমাদের দেখা হবে। আবার বলে রাখি, আমাদের কাছ থেকে মাল নিলে 200 দিন, এই 100 দিনের রিটার্ন পলিসি আছে। আর আমার কাছ থেকে যে কোনো মাল নিলে আপনি শাড়ির এই কুর্তির পরিবর্তে আপনার যদি বিক্রি না হয় শাড়িও নিতে পারবেন, শাড়ির পরিবর্তে আপনার যদি বিক্রি না হয় ব্লাউজ নিয়ে যান, অসুবিধা নেই, আমি আপনার সঙ্গে আছি। আর বলে রাখি, বিক্রি আপনার হবেই, কারণ আমার এই যে কালার কম্বিনেশনের জন্য কিন্তু আমাদের চেনে, আমরা কিন্তু কালারের রাজা। দেখুন যে কটা কালার আপনাদের ফেলবো সব কটা দাদা পছন্দ হবেই, এইটুকু আমি বলতে পারি, কালারে আমরা রাজা। আর বলে রাখি, মায়া শাড়িতে আপনার আসতে গেলে শান্তিপুর হরিপুর স্ট্রিট জয়নিতাই মোড়, SB Maya industry private limited, আপনারা ফোন করে চলে আসবেন। 9563167630, এটাই আমাদের ফোন নাম্বার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।